নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আপনারা যারা বয়স্ক ভাতা বা বিধবা ভাতা অর্থাৎ old age pension বা widow pension বা প্রতিবন্ধী ভাতার জন্য দুয়ারে সরকার বা বিডিও অফিসে ফর্ম জমা করেছিলেন, দীর্ঘদিন হলো ভাতা পাননি, আপনার বয়স্ক ভাতা বা বিধবা ভাতার যে ফর্মটা জমা করেছিলেন তার স্ট্যাটাস কি আছে, আপনি কিভাবে জানবেন, পুরো প্রসেসটা নিয়ে আজকে ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনার বয়স্ক ভাতা বা বিধবা ভাতার স্ট্যাটাস কি আছে পুরোটাই আজকে ভিডিওতে ডিটেলসে দেখাবো। তার জন্য আপনাকে যে কোনো সার্চ ব্রাউজারে জয় বাংলা লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর joybangla.wb.government.in এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ঠিক এরকমভাবে ওপেন হয়ে যাবে। পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, জয় বাংলা। এরপর উপরের দিকে পেজটা একটু স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পরে এখানে আপনাকে মোবাইল নাম্বার, ক্যাপচা, ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। তো আমি এখানে মোবাইল নাম্বার, ক্যাপচা, ওটিপি দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে দেওয়ার পর ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে সমস্ত ধরনের তথ্যটা জেনে নিতে পারবেন। তার জন্য আপনাকে এই যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, এখান থেকে আপনার যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। ট্র্যাক অ্যান্ড পেমেন্ট স্ট্যাটাস থেকে আপনি দেখে নিচ্ছি, ট্র্যাক অ্যান্ড পেমেন্ট স্ট্যাটাস থেকে এখানে সার্চ ইউজিং, এখানে আপনি বেনিফিশিয়ারি আইডি যদি আপনার জানা থাকে তাহলে বেনিফিশিয়ারি আইডি দিয়ে সার্চ করতে পারেন, বা মোবাইল নাম্বার যেটা দিয়েছিলেন সেটা দিয়ে সার্চ করতে পারেন, বা আধার নিয়ে সব থেকে ভালো হয় আধার দিয়ে সার্চ করবেন। তো আমি এখানে আধার নাম্বারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনি এখানে আধার কার্ড নাম্বারটা বসাবেন। আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে স্কিম সার্চ, স্কিম নেমটা এখানে সিলেক্ট করবেন যে আপনি কিসে ধরনের ফর্ম জমা করেছিলেন, widow না oldage অর্থাৎ বয়স্ক, না বিধবা, না মানবিক, না তফসিল বন্ধু, এসটি এসসি। তো আমি এখানে যে ফর্মটা জমা করেছি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে আধার নাম্বারটা বসে এই স্কিমটা সিলেক্ট করে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু সমস্ত ধরনের যে beneficiary ID, scheme name, applicant name, address, branch, ব্যাংকের ডিটেলস, সমস্ত ধরনের তথ্য এখান থেকে কিন্তু আপনার শো করবে। যেহেতু এটা অফিসিয়ালি লগ ইন, তাই এখানে আপনার আইডি, বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলসটা এখান থেকে দেখা যায়। এরপর আপনি এখান থেকে সমস্ত ধরনের কি ধরনের এই কারেন্ট স্ট্যাটাসটা কি এখান থেকেও আপনি জেনে নিতে পারেন। ভেরিফাইড না অ্যাপ্রুভাল, এখানে যেমন আমার যে বেনিফিশিয়ারি আইডিটা তার এখানে আছে কারেন্ট স্ট্যাটাসটা ভেরিফাইড, বাট অ্যাপ্রুভালটা পেন্ডিং, বাট হচ্ছে অ্যাপ্রুভালটা পেন্ডিং আছে। এই হচ্ছে এখান থেকে আপনি বেনিফিশিয়ারি স্ট্যাটাস থেকেও চেক করে নিতে পারবেন। এছাড়া বাম দিকে যে আধার আধার ম্যানেজমেন্ট, এই আধার ম্যানেজমেন্টের উপর আপনি ক্লিক করবেন, দিয়ে ফাইন্ড আধার, এই ফাইন্ড আধারের উপর আপনি ক্লিক করেও এই আধার নাম্বার দিয়েও আপনি সমস্ত জেলার যে বয়স্ক ভাতা বা বিধবা ভাতার যে ভাতা সংক্রান্ত যে আবেদন, তার সমস্ত ধরনের তথ্যটা এই আধার নাম্বার দিয়ে বা সমস্ত ধরনের তথ্যটা এখান থেকে কিন্তু শো করবে। তো আমি এখানে আধার নাম্বার একটা বসিয়ে দিচ্ছি বেনিফিশিয়ারির যে আবেদন করেছে। আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এরপর আমি সার্চ অপশনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর ঠিক নিচে এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। Beneficiary ID, name, father's name, scheme name, কোন ধরনের স্কিমের জন্য আবেদন করেছে, অর্থাৎ old age pension, কোন অ্যাড্রেসে, কোন district, date of birth, current স্ট্যাটাসটা কি আছে, কারেন্ট অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা যে verified but not yet not approve, verify হয়ে গেছে কিন্তু অ্যাপ্রুভ হয়নি, অর্থাৎ ভেরিফাই হয়ে আছে, অ্যাপ্রুভ হয়ে গেলে কিন্তু এই বেনিফিশিয়ারি আইডিটা টাকা পাওয়া শুরু হয়ে যাবে। এইভাবে আপনি চেক করে নিতে পারেন। অনেকের কারেন্ট স্ট্যাটাসটা রিজেক্ট হয়ে আছে, এরকম স্ট্যাটাসটা আপনি জেনে নেবেন। যাদের রিজেক্ট হয়েছে তাদেরকে ঘুরে পুনরায় অ্যাপ্লিকেশন করতে হবে বা কি ধরনের রিজেক্ট হয়ে আছে জানার জন্য আপনাকে নিকটবর্তী আপনার বিডিও অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। এইভাবে আপনি জয় বাংলার যে অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। এখান থেকে আপনার সমস্ত জেলার স্ট্যাটাস চেক করা যায়। যেহেতু এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, সেই জন্য বেনিফিশিয়ারি আইডি সমস্ত তথ্যটা এখানে শো করছে, এখানে কোনো তথ্যটাই হাইড করা নেই। এইভাবে যারা বয়স্ক ভাতা বা বিধবা ভাতার জন্য অ্যাপ্লিকেশন করেছেন তার সমস্ত তথ্যটা জয় বাংলার লগ ইন থেকে আপনি জেনে নিতে পারবেন। অফিসিয়ালি লগ ইন, এই লগ ইন শুধুমাত্র অফিসিয়ালি স্টাফ ছাড়া লগ ইনটা ব্যবহার করতে কেউ পারেন না। আর এই সমস্ত তথ্য জানার জন্য আপনাকে নিকটবর্তী আপনার গ্রাম পঞ্চায়েত অফিস বা বিডিও অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে, এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। তবে এই জয় বাংলা লগ ইন একটাই হচ্ছে অসুবিধা, এই লগ ইনটা হচ্ছে কেবলমাত্র অফিসিয়ালি লগ ইন। এখানে কেবলমাত্র অফিসের স্টাফ বা সরকারি স্টাফ ছাড়া এখান থেকে লগ ইন করে আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন না। এটা শুধুমাত্র অফিসিয়ালি লগ ইন, এটা সর্বসাধারণ বা পাবলিকের জন্য লগ ইন নয়। যেহেতু আমি অফিসের সঙ্গে যুক্ত, তাই আমি লগ ইনটা থেকে আপনাকে দিতে পারলাম। আর এই লগ ইন থেকে এই বাংলা থেকে যদি আপনি দেখতে চান যে আপনার স্ট্যাটাসটা কি আছে, আপনি হয়তো দুয়ারে সরকারের ফর্ম জমা করেছেন দীর্ঘদিন হলো, কিন্তু কোনো রকম স্ট্যাটাস আপনি জানতে পারছেন না, তার জন্য আপনি গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে তথ্যটা জেনে নিতে পারবেন। এটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিসের লগ ইন। আপনি গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে বা বিডিও অফিসে গিয়ে আধার নাম্বারটা নিয়ে যাবেন, সেখান থেকে আপনার স্ট্যাটাসটা চেক করে দেবে আপনি যদি বিডিও অফিসে বা দুয়ারে সরকারের ফর্ম জমা করে থাকেন। এইভাবে আপনি জয় বাংলার যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে বয়স্ক ভাতা বা বিধবা ভাতার ফর্মটা যে জমা করেছেন তার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। আপনি হয়তো অনেকদিন দীর্ঘদিন জমা করেছেন কিন্তু কোনো রকম আপডেট পাচ্ছেন না, এইখান থেকে আপনি সমস্ত ধরনের তথ্যটা জেনে নিতে পারবেন। এই হলো আজকের বয়স্ক ভাতা বা বিধবা ভাতা সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।